তো দেখো বন্ধুরা, টেস্টি টেস্টি কাঁচা পাকা আমের চাটনি কেমন লাগছে দেখতে নিশ্চয়ই কমেন্টে জানিও। একদম সিম্পলভাবে বানালাম, তোমরাও বানিয়ে দেখতে পারো। এরকমভাবে কাঁচা পাকা আমের চাটনি খেতে কিন্তু দারুণ স্বাদ লাগে। আর আমি এই চাটনিটা কিভাবে বানালাম সেটা জানতে হলে আমার এই রেসিপি ভিডিওটা সবাই একদম কন্টিনিউ করে দেখো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝে যাবে কিভাবে একদম সিম্পল ঘরে থাকা উপকরণ দিয়ে কাঁচা পাকা আমের চাটনিটা আমি বানালাম। তো আমার কাছে তো দেখতে ভীষণই ভালো লাগছে, এবার তোমাদের কাছে কেমন লাগছে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। তো চলো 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 ভিডিওটা তোমরা কন্টিনিউ করে দেখো, তাহলে বুঝতে পারবে যে আমের চাটনিটা আমি কিভাবে বানালাম। সবটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। একদম সিম্পলভাবে চাটনিটা বানিয়েছি, ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আর দেরি না করে ভিডিওটা দেখা যাক কেমন করে আমি কাঁচা পাকে আমার চাটনিটা বানালাম, দেখে নাও। মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে এসেই আজকে কি রেসিপি বানাবো এটাই তোমার সাথে শেয়ার করছি। তো দেখো এখানে চারটা আম নিয়ে নিয়েছি, তিনটা নিয়েছি কাঁচা, একটা নিয়েছি পাকা আম। তো উপকরণ দেখে বুঝেই গেছো আজকে বানাবো কাঁচা পাকা আমের মিষ্টি চাটনি। তো কাঁচা পাকা আমের মিষ্টি চাটনি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি তোমাদের দেখাচ্ছি। দেখো এক বাটি নিয়ে নিয়েছি চিনি, আর এখানে পোস্ত আর বাদাম বাটা একসাথেই আছে, একসাথেই বেটে নিয়েছি। যেহেতু শিলনোড়ায় বেটেছি, বাটাটা আর দেখাতে পারলাম না। এই দেখো একসাথে মাখো মাখো করে বেটে নিয়েছি। আর এখানে আছে কিশমিশ। দেখো কিশমিশটা আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এইটুকুনো উপকরণ দিয়েই এই কাঁচা পাকা আমের চাটনিটা বানাবো, আর এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কন্টিনিউ করো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সোজা চলে এসেছি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তেল বসিয়ে, দেখো তেলে শুকনা লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। আর এটার মধ্যে ফোড়ন হিসেবে দেবো আমি মোটা জিরা দেবো আজকে আমের চাটনি বানাতে গিয়ে, মিষ্টি আমের চাটনি। দেখো এই মোটা জিরেটা আমি অ্যাড করে দিচ্ছি, মোটা জিরাটা অ্যাড করে দিলাম। এবার এই মোটা জিরাটার মধ্যে আমি এক এক করে কাঁচা আমগুলি আগে দিয়ে দেবো। এই যে কাঁচা আমটা আগে দিয়ে দিচ্ছি। একদম নর্মাল সিম্পলভাবেই আমি রান্নাটা করব বন্ধুরা, এটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তারপরে এক এক করে সবকটা উপকরণই দিয়ে দেবো। তারপর এটার সাথে আবার আমি কিন্তু একটা, বেশি না, একটা টমেটো, এই যে টমেটোটা দেখো আমি কেটে রেখেছি, একটা টমেটো দিয়ে দিলাম। ক্যামেরাটা পড়ে যাচ্ছে আমার হাতের লেগে। যাই হোক, এবার টমেটোটা দিয়ে দিয়েছি। আর গ্যাসটা কিন্তু আমি একদম লো ফ্লেমে রেখেছি, নাহলে পুড়ে যাবে। আর যেহেতু কাঁচা পাকা আমের চাটনি, এটার মধ্যে কিন্তু ঝাল ঝাল টক টক সব কিছু মিলানোই হবে। তো এবার আমি দেখো পাকা আমটাও দিয়ে দিলাম। তো পাকা আমের ভাগটাই বেশি, সবকটা আমি কাঁচাই এনেছিল, কিন্তু ঘরে থাকতে থাকতে পেকে গেছে। যাই হোক, এবার দেখো দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লবণ। লবণটা না দিলে টেস্টটা আসে না, তো দিয়ে দিলাম লবণ। এবার একটু ভালো করে কষিয়ে নিই। তো দেখো চারিদিক থেকে তেল ছাড়ছে। এবার আমি এটার মধ্যে একটু লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেবো, যেহেতু এটা ঝাল ঝাল টক টক হবে চাটনিটা, মিষ্টি ঝাল টক সব কিছুই মিলানো। এবার সব কিছু উপকরণ এক এক করে অ্যাড করে দেবো। এবার দিয়ে দেবো এই যে চিনিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এই যে বাদাম আর পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি। দেখো এক হাতে না ভীষণ অসুবিধা বন্ধুরা, পোস্তটা লেগে আছে, এটা বেশি টাইট টাইট বাটাটা হয়ে গেছে। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি যে কিশমিশটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশটাও দিয়ে দিব। কিশমিশটা পরে দিলেও হয়, আমি এখনই দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিশমিশ। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে, নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে তারপর আমি জল অ্যাড করে দেবো। একদম সিম্পলভাবেই বানাবো, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো কাঁচা পাকা আমের চাটনি। তারপর দিয়ে দেবো এটার মধ্যে পরিমাণ মতো একটু জল। এই হচ্ছে, দেখো কিরকম কালারটা কি দারুণ এসছে তো বন্ধুরা, দেখো। এই দেখো চাটনিটা কেমন লাগছে দেখতে, বলবে কমেন্ট করে চাটনিটা দেখতে কেমন লাগলো, আর আমি বলবো খেতে কেমন লেগেছে অন্যদিন আরেকটা রেসিপি ভিডিওতে সেটা বলবো, কারণ তোমাদের তো আর খাওয়াতে পারবো না। আমার বরকে খাওয়াবো, ছেলেকে খাওয়াবো, নিজে খাবো, আর তোমাদের বলবো কেমন হয়েছে, কেমন।
তো দুষ্টু মিষ্টি বন্ধুরা সবাই থাকো, কন্টিনিউ করো ভিডিওটা। আমি একটু জল নিয়ে আসি। দেখো এটার মধ্যে যে পোস্তটা লেগেছিল বাটিটাতে, আমি এটা ধুয়ে দিয়ে দিচ্ছি, এই যে। আর এটার মধ্যে আর একটু জল অ্যাড করে দেব। এটা কিন্তু এরকম গা মাখা হবে না, একটু ঝুলঝুল টাইপের হবে চাটনিটা। আর সব কিছু উপকরণ কী কী দিয়েছি সবটাই তোমাদের দেখিয়েছি। আর দেবো আমি কয়েকটা এলাচি চিড়ে দিয়ে দেবো। এলাচিটা আমি গুঁড়া দেবো না, কয়েকটা আস্তে আস্তে এলাচি একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দেবো। এই হচ্ছে আমার রেসিপি, আমের চাটনি রেসিপি তোমাদের দেখালাম বন্ধুরা। তো কন্টিনিউ করো। দেখো সুন্দর করে ফুটে এসছে আমার চাটনিটা, কালারটা দেখো কি সুন্দর হয়েছে। কথা হয়েছে যে পাকা আমগুলি ছিল সব কটা গলে গেছে একদম, বেশি নাড়াচাড়া করা যাবে না। তোমাদের এক ঝলক আবার দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু আরেকটু আমি লঙ্কা অ্যাড করব, বুঝেছো? এটা একদমই ঝাল ঝাল টাইপের হয়নি, চেক করে দেখা হয়েছে। তো এটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দেব। তো দেখো এটার মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম, আর টমেটোটা দিয়েছি। তো এবার কিন্তু নামানোর পালা। চাটনিটা আমার মোটামুটি হয়ে এসছে। আর এটা যখন ঠান্ডা হবে তখন আরও কিন্তু মাখো মাখো হয়ে যাবে চাটনিটা। তো দেখো কেমন লাগলো বন্ধুরা, নিশ্চয়ই কমেন্টে জানিও। একদম সিম্পলভাবেই বানালাম। পাকা আমগুলা ছিল, এগুলা পরে দিলে হতো, আমি আগেই দিয়ে দিয়েছি। আমটা একদম গলে গেছে, কাঁচাগুলো কিন্তু ঠিক আছে। আচ্ছা যাই হোক, যেরকম হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরকম কাঁচা পাকা আমের চাটনি তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্টে নিশ্চয়ই জানিও সোনা পাখি বন্ধুরা। তো কন্টিনিউ করো, নামিয়ে রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। দেখো আজকে আকাশটা কি সুন্দর, একদম ঝলমলে। এই দেখো, তো রাধা গোবিন্দের কৃপা, আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো কিছু ফুল তো তুলে নিয়েছি। ফুল তুলতে এসে দেখছি এই পঞ্চজবা গাছে একটা অন্যরকম ফুল ফুটেছে। তাই আমি বলছি না, এটা আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো চলো এটা তোমাদের দেখাই। এই দেখো আমার পঞ্চজবা গাছে একটা ফুল ফুটেছে। এই দেখো লাল জবার মতো ফুলটা এখনো পারিনি কিন্তু দেখো এই যে। আর দেখো উপরে দেখো পঞ্চজবা ফুটা আছে গাছের মধ্যে, দেখো এই যে পঞ্চজবা। আর এই গাছেই ফুটেছে, এটা নিচে ফুটেছে আর কি।
তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কেমন লাগলো ফুলটা। নতুন নতুন ফুল ফুটলে আমি বন্ধুদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। তো আজকে নতুন করে আরও দুই জাতের ফুল ফুটেছে, সেটাও দেখাচ্ছি, চলো। এই দেখো আমার এই ফুল গাছটাতেও ফুল ফুটেছে, সবে ফুটলো দুটো ফুল। এই দেখো এখানে একটা আর এখানে একটা, এই যে দুটো ফুল ফুটলো। আর এটার মধ্যে এখন ফুল ফুটছে না, দেখো পাতাগুলি সব ঝরে গেছিলো, আবার নতুন পাতা হয়েছে। আর পঞ্চজবা গাছে তো সেই প্রচুর ফুল আছে, এই যে দেখো। এই ফুলটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখন এটা তুলে নেব পুজোর জন্য, তুলে নিলাম। তুলে নিলাম। এবার পুজোর ফুল তুলে নেই, ভিডিওটা কন্টিনিউ করো। আর এই যে তুলসী স্নান করিয়ে নিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা।